নমস্কার প্রিয় দর্শক বন্ধু, রাজ্যের 30,000 শিক্ষকদের জন্য খুশির খবর শোনালো রাজ্যের School Service Commission. কী খুশির খবর এই নিয়ে আমরা দেখব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসুন কি খুশির খবর, শুরু হলো প্রক্রিয়া। 14 জুন থেকে টেট সার্টিফিকেট। হাইকোর্টের নির্দেশে কর্মরত সব শিক্ষকদের নিয়োগের সংক্রান্ত নথিপত্র করার কাজ চলছে রাজ্যে। তার জন্য শিক্ষকদের নিজেদের নিয়োগ নথি জমা দিতে হচ্ছে জেলা বিদ্যালয় পরিদর্শকের কাছে, যা করতে গিয়ে ফাঁপড়ে পড়েছিলেন 2011 সালের 12তম রিজনাল সিলেকশন টেস্টে উত্তীর্ণ হয়ে বর্তমান শিক্ষকতা করা বহু শিক্ষক, কারণ তাদের কাছে নেই টেট সার্টিফিকেট। সেই শিক্ষকদের আবেদনে সাড়া দিয়ে তাদের টেট সার্টিফিকেট দিতে উদ্যোগী হয়েছে School Service Commission. ইতিমধ্যেই কমিশনের আঞ্চলিক দপ্তর থেকে জারি বিজ্ঞপ্তি অনুযায়ী 14 জুন থেকে 5ই জুলাই পর্যন্ত টেট সার্টিফিকেট বিতরণ করা হবে। এই সময়সীমার মধ্যে টেট সার্টিফিকেটের জন্য আবেদন জানানোর সংশ্লিষ্ট প্রার্থীদের প্রয়োজনীয় নথি জমা দিয়ে তা সংগ্রহ করতে বলা হয়েছে। প্রসঙ্গত, 12তম RLSTর ভিত্তিতে রাজ্যে প্রায় 30,000 শিক্ষক নিয়োগ করা হয়েছিল। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।